কথায় আছে না, দুঃখ যখন আসে চারিদিকে ঘিরে আসে। তো আমারও অবস্থা এই রকম। দেখো আমার বাড়ির গাছগুলির কি অবস্থা হলো। একবার তো বৃষ্টি নষ্ট করেছে, আর আজকে দেখো কি অবস্থা করলো। Hello friends, good morning. বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, কিন্তু আজকের ভিডিওটা আমার কাছে খুবই দুঃখজনক। তো আমার এই দুঃখজনক ভিডিওতে তোমাদের অভিনন্দন জানাচ্ছি। আর দেখো আমার বাড়ির কি অবস্থা, একবার তো বৃষ্টি নষ্ট করলো, আর এখন যাই আছে বানর সবগুলি একবারে তছনছ করে ফেললো। দেখো হলুদ গাছগুলির অবস্থা, একবারে গড়াগড়ি খেয়ে গাছগুলি নষ্ট করে দিল। তো যাই হোক, সকালবেলা তো আর কিছুই করতে পারিনি। তো 10টা যখন বাজে তো বাগানে আবার এলাম। সকালবেলা আসিনি কারণ বানরগুলি সারা বাড়িতে ভরেছিল, তো কিছু সবজিও নষ্ট করেছে, আর বাগানে যে সবজিগুলি আছে সেগুলি এখন তুলে নেব। গাছে কিন্তু অনেকগুলি কারকুল ছিল, তো কারকুলগুলিকেও বানর চিবিয়ে চিবিয়ে ফেলে রেখেছে, খায় তো নি, চিবিয়ে নষ্ট করে ফেললো। তো শুধুমাত্র ঢেঁড়সগুলিকেই নষ্ট করেনি, না হলে বাড়ির যত সবজি আছে সব কিছুই নষ্ট করেছে। তো কিছু কারকুল পেয়ে গেলাম, যে কারকুলগুলি ভালো ওটা ধরেনি, সেই কারকুলগুলিও নিলাম। আর এবার কিছু ঢেঁড়সও গাছ থেকে তুলে নিলাম। তো চলো বন্ধুরা, একটা চাল কুমড়া আছে সেটাকেও তুলে নেই। আর আরেকটা ছোট চাল কুমড়া চিবিয়ে ফেলে দিয়েছে। দেখো চাল কুমড়াটাও অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে বেশি সবজি তুলতে পারলাম না। দেখো কিছু কারকুল নিলাম, কিছু ঢেঁড়স নিলাম, আর একটা নিলাম অনেক বড় চাল কুমড়া। আর মনে হয় না বাগানে আর কোনো সবজি লাগাতে পারবো, যে পরিমাণ বানর আসলো। তো দেখো এবার সন্ধ্যাবেলায় যখন ছাদে আমি আসলাম, সবগুলি বানর আমাদের ছাদে এসে বসে আছে দেখলাম। তো আমাকে দেখে এগুলি গাছে উঠে গেল। দেখো তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে একটু অন্ধকার হয়ে গেছে। সবগুলি বানর এই গাছগুলিতে উঠে বসে রইল। তো দেখো বক্সগুলিতে কিছু ডাটা আছে, আর সকালবেলা কিন্তু এই ডাটাগুলিকে নষ্ট করে ফেলবে। তো ডাটাগুলি কিন্তু আরও অনেক বড় হতো, ইচ্ছে ছিল আর একটু বড় হলে তুলবো, কিন্তু কিছুই করার নেই। সকালবেলা কিন্তু এই বানরগুলি এগুলি নষ্ট করে ফেলবে, তাই ভয়ে ডাটাগুলিকেও তুলে ফেলছি। দেখো বক্সে কিন্তু অনেকগুলি ডাটা হয়েছে, আর তুলতে খুবই মায়া লাগছিল, কিন্তু কিছুই করার নেই। দেখো এই বক্সটাতেও কয়েকটা ডাটা আছে, আর দেখো অনেক বড় হয়েছে ডাটাগুলি, আরও অনেক বড় হতো। তো বানর এসেছে, জানি না আর ফসল ফলাতে পারবো কি না। আর দেখো এই বালতিটাতে ফুল গাছের সাথেও দুইটা বড় বড় ডাটা আছে। যাই হোক, এই দুইটা ডাটা একটু বড় আছে, আর ওইগুলি যদি এরকম হতো তাহলে কিন্তু চলে যেত। তো কিছু আর করার নেই, বানর নষ্ট করার আগে এগুলিকে তুলে নিই।
দেখো অনেক বড় হয়েছে ডাঁটাগুলি। আর দেখো অনেকগুলি ডাঁটা হয়েছে, বুঝতে পারছো কি না জানি না। তো চলো ঘরে গিয়ে ডাঁটাগুলি দেখাই। তো বন্ধুরা, এই দেখো লাইটের আলোতে নিয়ে আসলাম, অনেকগুলি ডাঁটা হয়েছে। আর কি বলবো তোমাদের, ডাঁটাগুলি খুবই ছোট, আর একটু বড় হতো। তো যাই হোক, ডাঁটাগুলি দিয়ে মাছ রান্না করব আর পাতাগুলি দিয়ে শাক রান্না করব। তো বন্ধুরা, ভেবেছিলাম ভিডিওটা এই পর্যন্ত শেষ করে নেব, কিন্তু পরদিন সকালবেলা যখন আবার ছাদে গেলাম তখন অবস্থা আরও খারাপ, খুবই খারাপ লাগছিল সকালবেলা ছাদে গিয়ে। তো দেখলাম আমার যে বক্সগুলি আছে সবগুলির মাটি উকড়ে ফেলেছে, বিভিন্ন শাক নষ্ট করেছে। সবচেয়ে খারাপ লাগলো এই মূলাগুলিকে দেখে। দেখো মূলাগুলির অবস্থা একদম খারাপ করে দিয়েছে, খায় তো নি, দেখো মূলাগুলিকে তুলে তুলে ফেলে দিয়েছে সবগুলিকে। তো এগুলি তো আর হবে না, এগুলিকে তুলে আবার নতুন করে লাগাবো। তো বন্ধুরা, কি আর বলবো তোমাদের, তোমরা তো দেখলে আগের ভিডিওতে বৃষ্টিতে আমার প্রচুর ক্ষতি হয়েছে। আর আজকে মানে কালকে বানর এসেছে, কালকে থেকে আজকে পর্যন্ত এই পর্যন্ত আমার নষ্ট করলো। জানি না আগামী ভিডিওগুলো কি করে বানাবো, ফসল ফলাতে পারবো কি না। তো বন্ধুরা ঠিক আছে, আজকে এখানেই রাখছি। যদি ভিডিও বানাই তোমাদের অবশ্যই দেখাবো।